আসলে তো মসজিদ ইয়ানোর তো পুরন যারা বয়স্ক মানুষ আছে তারা তো ইতিহাস জানে। এখন নতুন প্রজন্ম যেই আছে ইনুরা যদি জানাই পেলাই হলে আই কিছু হতা হন করবো, ওনারা যদি অনুমতি দেন তো আই হতা হইতে আজ এতুন একশো বছর আগর মসজিদ ইয়েন মসজিদ ইয়েন বা তাদের দুর্বয়স তারা নয় যে দূর শুননি। এখন মসজিদ ইয়েন এটাই উম্মা দিয়ে বা তারা বেড়া দিয়ে সন দিয়ে যেভাবে যে যেভাবে বান্ধিয়ে বাঁধানোর পর দিয়ে ইয়ো ইয়ে ন আর নো দেই কি আর নাই উন্নি নাকি জমাদারে পরে গাঠান দিয়ে গুদম বাঁধি দিই। গুদম বাঁধি দেওয়ার পরে গুদাম ভাঙ্গি খারিয়া ছাড়া মতে একটিয়া দুটিয়া বিয়া কোনো লইয়ারে ঠান্ডা করি আর সেমি ফাঁকা বান্ধি। সেমি ফাঁকা বাঁধানোর পর দিয়ে এই সেমি ফাঁকা ভাঙ্গি আর রুলামি সাহেব ফাঁকা করছি। ফাঁকা করানোর পরে প্রায় তিরিশ বছর তিরিশ বছর পর দিয়ে এই মসজিদ কান এই বাইশ বছর আছে যে হাজি সুদুরিয়া যে খামাল খামাল হতে ইতারা কমিটির তো আর সত্তর হাজার টাকা দিই বাইশ বছরে। ওই আষ্ট বছর আছে যে রূপনের যে ফরিদুতে ইতারা আর তেষট্টি হাজার টাকা দিই কমিটি লইবার টাইম মাঝি আষ্ট বছরে মসজিদের কিছু জমিন তারা বানা দিই। তো যা হোক এ দূর উম্মা দিয়ে আর দূর তারা বিয়াকুনুরা এলাকাবাসী বিয়াকুনু লইয়ারা তিরিশ বছর পর দিয়ে মসজিদ খান যাতে জোরে জোরে পরে সিঁড়ি সিঁড়ি পরে সংস্কার করছি। সংস্কার মধ্যে এই পর্যন্ত দূর তাইরে দিয়ে আসলে আরতে মসজিদ কমিটি থাহম করবো রাহম করবো আর কোনো চাহিদা নাই, কোনো কিছু জরুরত নাই। আর আর একখান হতই যায় আর চারিপাশে বাড়ি আর আলো হিয়ার লগে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, দুশ্মনী নাই, হিংসা আনি নাই। শুধু একখান কথা লইয়ারা বার্কিং কর মসজিদ আল্লাহ বইম করার বা কমিটি গরম করার কিনলে মন মানসিকতা শেষ না দেয়। মন মানসিকতা যদি শেষ হতে যায় তাহলে আর বিয়া করি বা বইও বইয়ের আর কমিটি করে দেয় জিনিস কেন গিয়ে এটা কমিটি সভাপতি সেক্রেটারি ইয়ে দুই আর তো খনিকেও বাদ নখার খনিকেও ফানি নখার, কিন্তু আর মন মানসিকতা এনে যে আজ আর কিরম করার কথাবার্তা হম করার। তো একখান হতই যায় যদি অনরার্থ যদি আর কথা কথা হইছি আমাদের যদি যৌথভাবে বিয়াক বাড়ি যদি কমিটি করিবার একখান আশা থাকে আগ্রহী থাকে তাহলে ওনারা কমিটি করিতে পারবেন। আর যদি হত না দিলে চলো দিলে চলক গই তাহলে ইয়ো আলহামদুলিল্লাহ। ওনারা ইয়ার কি হন একমত না পাঁচবার বিয়া করে মিলিয়ে একমত। তো একমত হলে এটা ইম্মাতিয়ারা যে যেদূর মানুষ আছেন ওনারা কথা হইতে পারবেন, কথার লাই কোনো সমস্যা নাই।
তার কোনো কি যদি অভিযোগ থাকে, কোনো কি ইয়া থাকে, ওনারা কমিটি কিভাবে করিবেন, ওনারা কমিটি করিবার বেলা সিদ্ধান্ত নন। প্রত্যেক বারে তুন দুজন দুজন লইয়ে লাম। এখন ইয়ার আজান দিলি এশার, এখন বসি দি এই এশার আজান দিলে আবার ব্যাস হয়ে যাবে। ইয়ার আগে কমিটিও করি বেলা বলে সিদ্ধান্ত লইলাম, সিদ্ধান্ত লইয়ে তারপরে দিয়ে একখান কি কমিটি ক্রিয়া করিতাম।
হ্যাঁ, আমরা রহমতুল্লাহর কথা আমরা শুনি। এখন সংক্ষিপ্ত কিছু কথা হয়ে গেল বলে আলাউদ্দিনের আমরা ইয়া করে আলাউদ্দিন
বিয়া পাঁচবার লইরা গরম।
ইয়ে ইয়ে হয়ে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর তো প্রবাস জীবন প্রবাসের মধ্যে থাকে আর দেখি আসি, যেদূর দেখি যেদূর হইনি আর আঙ্কেল যেদূর হইয়ে তার মধ্যে কোনো বেশ নাই। পাঁচবার লইরা যদি কমিটি করা যায় আর কোনো।
আর আর কানা সংক্ষিপ্ত বক্তব্য করি বেলায় শাকিল একখানা করে ইয়া করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকার মুরব্বিয়ল, পাঁচু বাড়ি ছবারি যারা আইসুন, চাচার বয়স্ক, বাপর বয়স্ক যারা যারা আইসুন, ব্যাকুণ আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। ব্যাকুণ বিভিন্নভাবে উপস্থাপন করছে, সুন্দর উপস্থাপন করছে। আরও চাইছি পাঁচু ছবারি মিলিয়ে ব্যাকুণের ভাবে সম্মিলিতভাবে লইয়ারে কিভাবে সুন্দর করিয়ে মসজিদখান পরিচালনা করা যায়, কিভাবে উন্নয়ন করা যায়, ইয়ান হলো আর মুখ্য বিষয়। আর একখান বিষয় হলো যে আর আর মসজিদ গান মনে করেন গত কোরবানোর পর আর সোয়েটার ইঞ্জিনিয়ার আনে বন্ধু ওরা আনিয়ে দেখাইলাম, দেখাই আর কেন আর দুতলা করে পরিকল্পনা আছিল। ও হচ্ছে ইয়ান যদি আর দুতলা করি তাহলে ইয়ানোর বয়স যদি বিশ বছর থাকে, ইয়ান আর পাঁচ বছর চলে আসবে, কিন্তু ইয়ানোর লোড ক্যাপাসিটির জন্য নাই, পুরনো গিয়ে। তো ওর কথা মধ্যে আর ইয়ান অগ্রসর নয়, যেহেতু ইয়ান ইয়ানোর পেশা চালাই লাভ নাই। তো আর যেহেতু বিভিন্ন সময় দেখা তো অনেক মুরব্বী মারা গেলে জানাজা নামাজ জানাজা নামাজের আগে নামাজ অক্তিয়া নামাজ পড়ি পেলে বা আসরের নামাজ বা জোহরের নামাজ পড়ি পেলে মানুষ সংকুলন নয়, বা এলাকার মধ্যে কোনো একখান বিয়ে শাদী মেজবান হইলে এদিনে মানুষ সংকুলন নয়, বাইরে পড়ন পরে বা নামাজ ইয়া করন পরে। তো আর তো এখন পরিকল্পনা আছে যে এই দুই বছর সাত মাসের মধ্যে ওকে ফান্ড তৈরি করি আর যদি একখান চার পাঁচ তলা করি যদি ইয়ার একখান স্থাপনা করতাম যাই, তাহলে আর তো প্রায় দুই কোটি প্লাস উপর টিয়া লাগবে। তো মসজিদ ফান্ড যদি আর যদি বিশ পঞ্চাশ লাখ টাকা যদি গিয়া করি পেলে ফাউন্ডেশন নিয়ে যদি দিবে যদি আর যদি ফান্ড তৈরি নকরি ব্যাকুন তার বাইরে কোন আর কালেকশন করতে জন্য। তো আর যৌথ অ্যাকাউন্ট যে ই আসলে বোরহান আঙ্কেল, ফরিদ আঙ্কেল, তারপর ওই রফিক আঙ্কেল তিনজনের নামে আছে, এটা সাত লাখ বত্রিশ হাজার টাকা, দুই বছর সাত মাস জমা হয় পনেরো লাখ টাকার অব্দি খাস হই আর কি, ঠিক আছে না? তো আর চাইতে ক্রমান্বয়ে গিয়ে ফান্ড বৃদ্ধি করিয়ে মানে দুই চার পাঁচ বছর পরে কি করছেন ব্যাকুল সম্মিলিত প্রচেষ্টা এখন অত্যাধুনিক একখান আর্কিটেকচার ডিজাইন লইয়ে মসজিদ গান ভাঙিয়ে নতুনভাবে পুনর্নির্মাণের একখান পরিকল্পনা আছে। আর পাশাপাশি আর তো প্রায় দুইখানি সতেরো ঘন্টা জায়গা আছে মসজিদ মসজিদের মধ্যে আর কি, তার মধ্যে প্রায় দুইখানি মতো জায়গা আর রোডের পাশে, যার বর্তমান ভ্যালু প্রায় দুই আড়াই কোটি টাকা, বুঝছেন না? তো ইগুলোর আরা ইয়া করিয়ে চাইলাম যে কিছু বাড়া ঘটর বাঁধিয়ে মসজিদের ইনকাম বাড়াই ফেলে আর কি। তো ব্যাকুণ সম্মিলিত প্রচেষ্টা ব্যাকুণ যৌথভাবে চারি পাঁচ বাড়ির সিনিয়র জুনিয়র যারা আছে বিভিন্ন সম্মিলিত প্রচেষ্টায় খনিকার এটা খনিকার কোনো টিয়া পয়সার লেনদেন নাই, জায়গা জমির টালাটালি নাই, ব্যাকুণ এটা খনিকার খনিকার বাঁকা চোখে নচাইন ইন আল্লাহর ঘর মসজিদ ব্যাকুণ খেদমত লাইছুন মানে পরকালের মুক্তির লাইছুন যেটা, ঠিক আছে? যৌথভাবে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায় আর আর যে দুই বছর সাত মাসে যতটুকু উন্নয়ন হই বাইরে এলাকার মধ্যে দেখা যায় বহুত কে কত তোমার মসজিদের মধ্যে সৌ আছে আছে, কিন্তু বহুত মসজিদের মধ্যে টিয়া আছে কিন্তু আছে লাগাই ফেলি তারা মন মানসিকতা সৃষ্টি নয়। তো যারা হই যেভাবে হই দ্রুত টিয়া দিয়ে আর পনেরো লাখ টাকার কাজ করছি যার মধ্যে আর সর্বসাকুল্য তিন হইতে চার লাখ টাকা এলাকা পায়, আর বেশিরভাগ টাকা পায় আর বাইরের তুন বাইরে তুন বিভিন্ন আর আর শুভাকাঙ্ক্ষী হলে যা যেভাবে পরিচয় আর বিভিন্ন কাজ অনেকের কাছে গিয়ে তারা নারাজ নাও করে। তো অদূর ভবিষ্যতে আর সম্মিলিত ব্যবস্থা কম ইয়ং জেনারেশন আছে, সিনিয়র আছে, মুরব্বী তো প্রায় গিয়ে গিয়ে বুঝলেন না, ইয়েন আর তো পরিচালনা করেন পরে ব্যাকুন ব্যাকুন ইয়েন যেভাবে সুন্দর হয় যেভাবে একতা হয় ব্যাকুন মিলেমিশে থাকি অনেকে হানাহানি অনেকে বাঙা চোখানি আর নচাই। তো ইয়েন আর আর ব্যাকুনের একখান মূল উদ্দেশ্য। তো ব্যাকুনের সহযোগিতাকে চাই আর আর কমিটি রাখন করি বলে কোনো মুখ্য যার মাধ্যমে কাজ হয় এই মানুষগুলো রাখিবেন, এইভাবে করি মসজিদ পরিচালনা করেন, দোয়া করিবেন ব্যাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর মসজিদ গান বেকুন আসছি বেকুন কষ্ট করে আল্লাহর নেকি বেকুনুল্লাহ বলি রে আল্লাহ তালা লিখি ফেলি আর একখান বালা হামল আসি, কিন্তু আর হচ্ছে একতাবদ্ধ তখন করিব। আর আর মনে করেন কমিটি করছি কমিটির মধ্যে বহুত কিছু আইব, কথা দিয়ে আইব, ইয়া দিয়ে আইব, কিন্তু আর বেকুন এক একতাবদ্ধ তাইলে আর দ্বারা আছে কেউ আসতো না, আর আর আল্লাহ কেউ না তাইলে আর আল্লাহ আল্লাহ আছে, বুঝছেন না? বেকুনে দোয়া করিবেন। আই আর মুসাহ করে কিছু কইবেলা বলি রে আই অনুরোধ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যা বক্তব্য দিয়ে ওনারা এবং ওনারা এলাকার সম্বন্ধে ব্যাখ্যা মসজিদ সম্বন্ধে ব্যাখ্যা করতে পারেন। তো আর কত যে মসজিদের খোরাকি এই মুসল্লি চতুর্পাশের মানুষ ব্যাখ্যা এই মুসল্লি মসজিদের খোরাকি মুসল্লি হল যাতে শান্তি পায়, মসজিদ যাতে উন্নয়ন উন্নয়ন হয় এলে করি ওনারা শান্তিভাবে কমিটিকে করে দিবেন। আর নাম দম করব কমিটি রাখম করব কোনো কথা নয়, যার দ্বারা হাজ হয় তারা নির্ধারিত কমিটি করে দিবেন যাতে মসজিদের উন্নয়ন হয়, মসজিদের শান্তি পায়। আমার এই।